যুক্তরাজ্য ভিত্তিক শিক্ষা সাময়িকী টাইমস হায়ার এডুকেশনের এশিয়া ইউনিভার্সিটি র্যাঙ্কিং 2024 প্রকাশিত হয়েছে। মর্যাদাপূর্ণ এই র্যাঙ্কিংয়ে প্রথমবারের মতো দেশের সেরা বিশ্ববিদ্যালয়গুলোর তালিকায় নাম লেখার গৌরব অর্জন করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। এবারের তালিকায় রাবিসহ দেশের 21টি বিশ্ববিদ্যালয়ের নাম এসেছে। বুধবার প্রতিষ্ঠানটির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত তালিকা থেকে এ তথ্য জানা গেছে। শিক্ষার মান, শিক্ষার্থী শিক্ষকের অনুপাত, গবেষণার মান, সাইটেশন, আন্তর্জাতিক শিক্ষার্থী সহ কয়েকটি সূচকের ওপর ভিত্তি করে এশিয়ার 31টি দেশের মোট 739টি বিশ্ববিদ্যালয় নিয়ে এবার র্যাঙ্কিং করেছে প্রতিষ্ঠানটি। টাইমস হায়ার এডুকেশন প্রকাশিত বিগত সালগুলোর এশিয়া ইউনিভার্সিটি র্যাঙ্কিংয়ের তালিকা ঘেঁটে দেখা যায়, প্রথমবারের মতো এই র্যাঙ্কিংয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নাম উঠে এসেছে। র্যাঙ্কিংয়ের তালিকায় 401 থেকে 500 এর মধ্যে অবস্থান করছে ব্র্যাক বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়। দেশের বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে যৌথভাবে তৃতীয় হয়েছে রাবি। তালিকা থেকে জানা যায়, এ যাবৎ যত এশিয়া ইউনিভার্সিটির র্যাঙ্কিং প্রকাশ করেছে তাতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোনো হদিস পাওয়া যায়নি। 2023 সালে প্রকাশিত এশিয়া ইউনিভার্সিটি র্যাঙ্কিংয়ে দেশের 15টি সরকারি, স্বায়ত্তশাসিত ও বেসরকারি বিশ্ববিদ্যালয় জায়গা করে নিলেও নাম আসেনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের। তার আগে 2022 সালে দেশের মোট 6টি সরকারি, স্বায়ত্তশাসিত ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের নাম আসলেও তালিকাভুক্ত হয়নি প্রাচ্যের ক্যামব্রিজ খ্যাত এই শিক্ষালয়ের। এছাড়া 2021 সাল থেকে 2011 সাল পর্যন্ত প্রকাশিত সব র্যাঙ্কিং ঘেঁটে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নাম পাওয়া যায়নি। অর্থাৎ প্রথমবারের মতো এই র্যাঙ্কিংয়ের দেশসেরা বিশ্ববিদ্যালয়গুলোর তালিকায় নাম উঠল এ বিদ্যাপীঠের।